Honorable agenda number two sir, तो जो हमारी लास्ट मीटिंग हुई थी सर, तो उसमें सर हमने
বন্ধু সরস না।
Good evening everyone. हमारे जो मीटिंग है उसके
I wanted to take the name of Tripura higher up in the field of mountaineering. Tripura is a hilly state.
একটু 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 এদিকে।
এদিকে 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 তাকান।
Uh, That is present here.
P C C F
The journey was tough, but I was training for it for the last four.
हमारी तरफ से जो है एक टोकन ऑफ ग्रेटिट्यूड टूरिज्म डिपार्टमेंट की तरफ से होना चाहिए। तो मैंने।
বন্ধু সরস না।
প্রতি তিন চার মাস অন্তর অন্তর board of directors meeting Tripura tourism corporation যে লিমিটেড তার করে থাকি এবং প্রতি মিটিংয়ে আমরা বিগত মিটিংয়ের যে বিষয়বস্তুগুলো সেগুলো নিয়ে আলোচনা করি, তার উপর কি অ্যাকশন হয়েছে এবং আগামী তিন চার মাস আমাদের রোডম্যাপ কী হবে সে বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়। প্রতি মিটিংয়েই আমাদের ট্যুরিজম কর্পোরেশনের চেয়ারম্যান হিসাবে, মন্ত্রী হিসাবে আমি উপস্থিত থাকি, সেক্রেটারি ট্যুরিজম, ডাইরেক্টর ট্যুরিজম, আমাদের P C C F, principal chief conservator of forest, secretary finance, chief engineer P W D, আমাদের ট্যুরিজমের জয়েন্ট ডাইরেক্টর থেকে শুরু করে প্রতি লেভেলের আধিকারিকরা উপস্থিত থাকেন এবং সকলের আলোচনার মাধ্যমে আনএনিমাসলি আমরা বিভিন্ন সিদ্ধান্তে উপনীত হই। আজকেও আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আমাদের অফিসিয়ালসদের উপস্থিতিতে খুব পজিটিভ ডাইরেকশনে আলোচনা হয়েছে এবং আগামী দিনে আমাদের পর্যটন নিয়ে ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর, প্রধানমন্ত্রীর যে আমাদের চিন্তা ভাবনা রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, সে বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে বিস্তারিতভাবে। আমরা বিগত দিনে বরাবর বলে আসছি যে ত্রিপুরা রাজ্যের পর্যটনের অনেক পটেনশিয়াল রয়েছে এবং আগামী দিনে আমাদের পর্যটনকে একটা লাইভলিহুড আর্নিংয়ের একটা ক্ষেত্র তৈরি করে এই রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং যেভাবে যে স্পিডে আমাদের পর্যটন ক্ষেত্রগুলোর যে নতুন নতুন পর্যটন ক্ষেত্র তৈরির কাজ চলছে, পরিকাঠামোগত উন্নয়নের কাজ চলছে, সেটাকে ত্বরান্বিত করে আগামী দিনে এই রাজ্যে পর্যটনের মানচিত্রে এই রাজ্যকে একটা বিশেষ জায়গায় নিয়ে যাওয়া এবং ট্যুরিস্ট ফুটফল বৃদ্ধি করে এ রাজ্যে রেভিনিউ জেনারেশন বৃদ্ধি করা, সেটা আমাদের লক্ষ্য। তা আজকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যেমন আমাদের মাতা ত্রিপুরী সুন্দরী মন্দির আমাদের প্রস্তুত আমাদের উদ্বোধনের জন্যে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলেছি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য, আইদার ফিজিক্যালি অর ভার্চুয়ালি সেটাকে নতুন রূপে যে মাতা ত্রিপুরী সুন্দরী মন্দির পথ চলা শুরু করবে তার উদ্বোধনের জন্য, সে বিষয়ে আলোচনা হয়েছে। আমাদের নতুন নতুন যে ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো কোন খাতে আমরা কত টাকা পাচ্ছি বা পেয়েছি সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আগামী দিনে ট্যুরিজম দপ্তরকে আরও সাবলীলভাবে মসৃণভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে আলোচনা হয়েছে। খুব সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের আলোচনা হয়েছে।
স্যার, কবে নাগাদ ত্রিপুরেশ্বরী উদ্বোধন করা হবে, এরকম কোনো ডেট ফিক্স করা হয়েছে?
না দেখুন, এটা তো আমাদের কাজ সম্পন্ন হয়ে গেছে, ফিনিশিং টাচও আমাদের চলছে বা শেষের পথে শেষ হয়ে গেছে। এখন মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা দায়িত্ব অর্পণ করেছি, আগেও বলেছি যে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে সেটাকে একটা ডেট নেওয়ার জন্য উনি সে বিষয়টা দেখবেন বা দেখছেন। সরকার।
I wanted to take the name of Tripura higher up in the field of mountaineering. Tripura is a
মোবাইলটা।
हमारी तरफ से जो है एक टोकन ऑफ।